আসসালামু আলাইকুম, এসবি সিএনসি মেশিনারি যে আপনাদের সবাইকে স্বাগতম। যে ভিডিওটা আপনাদের সামনে একটু দেখাবো এটা হচ্ছে আমাদের ফোর এক্সিস একটা মেশিন। তো যারা ফোর এক্সিস মেশিন কেনার কথা ভাবতেছেন অথবা লেথ অথবা হচ্ছে আপনি two D three D design করবেন, কয়টা মেশিন তিনটা মেশিনের প্ল্যান করছেন যারা, তাদের জন্য কিন্তু এক মেশিনের মাধ্যমে আমি সলিউশন দিয়ে দিচ্ছি কিভাবে তিন মেশিনের কাজ এক মেশিনের মাধ্যমে করবেন। তো দেরি না করে আমি চলে যাই মূল ভিডিওতে। তো আসেন এদিকে ভাই, একটু আমি দেখাই। আমাদের এই মেশিনটার মধ্যে হচ্ছে আপনি ফোর এক্সিস ভিক্টোরিয়ার কাজ করতে পারতেছেন, মাত্র দুই ঘন্টা কিন্তু এই কাজটা শেষ করতে পারতেছেন, দুই পিস একসাথে নামবে। তারপরে আমি যদি যাই একটা ডাইনিং এর পায়া, এই যে দেখেন সোফার পায়া, ডাইনিং এর পায়া, এই ডিজাইনটা যদি আপনি আপনাদের দেখাই, এটা কিন্তু আড়াই ঘন্টার মধ্যে আমরা শেষ করে দিচ্ছি আপনাকে। আর শুধু ডিজাইন না, ডিজাইনের কোর্সটাও কিন্তু আমরা শেষ করে দিচ্ছি। সরাসরি মেশিন আপনার রেডি স্টকে দিব, দেওয়ার পরে আপনার ওইখানে মেশিন চালিয়ে বুঝিয়ে দেওয়ার পরে পেমেন্ট নিব। তারপরে যে আপনি ছয় ফিট সাত ফিট লম্বায় হাইট, এটার কিন্তু লেথ, যেটাকে লেথ বলে, ওইটা কিন্তু আপনি করতে পারতেছেন ফোর এক্সিসের লেথ এটা। তো এটা করতে পারতেছেন, two D R I D design করতে পারতেছেন, এগুলো কিন্তু আমাদের মেশিনই করা। তো আমাদের মেশিনের সাথে আমরা কি কি পার্টস দিচ্ছি এবং কি কি সার্ভিস দিচ্ছি এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। চলুন, আমাদের মেশিনটার কন্ট্রোলিং সিস্টেম হচ্ছে রিমোট। তো এই রিমোটটা হচ্ছে আমাদের কাফা বি টু ডিএসপি প্রো। এই রিমোটের মাধ্যমে কিন্তু আপনি তিনটা কন্ট্রোল করতে পারবেন, যেমন two D, two point five D, তারপর থ্রি ডি যে কাজগুলো এটার মাধ্যমে কন্ট্রোল হবে। বাকি যে ফোর এক্সিসের কাজটা আছে ওইটাও কিন্তু এটা কন্ট্রোল করবে। আমি যদি এদিকে একটু দেখাই, আসেন তো, এখানে কিন্তু আমরা ট্রায়াল ভার্সন হিসাবে দুইটা কাজ অলরেডি চালাইছি। ফোর এক্সিসের ডিজাইনটা ওই যে ভিক্টোরিয়া যেটা বলে, আর এটার পাশাপাশি আমরা যেই জিনিসটা ব্যবহার করেছি যে একটা ব্লেড, এই যে দেখেন, এটা কিন্তু ভাঙার কোনো চান্স নাই। আর এটার ধার শেষ হয়ে গেলে এটা হচ্ছে আপনার ডায়মন্ডের একটা ব্লেড লাগানো আছে এটার মধ্যে, এটা আপনারা চেঞ্জ করার অপশন পাবেন, এটা হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন। এটার প্রাইস মার্কেটে আট থেকে এক হাজার টাকা। তো সহজ একটা সিস্টেম কিন্তু আপনাদের দেখালাম আমি। আর এই মেশিনটার মধ্যে আমরা কি কি দিচ্ছি এবং কি ব্যবহার করছি সেই সম্পর্কে যদি আমি আপনাদের একটু বলি, এই মেশিনটাতে কিন্তু আমরা ব্যবহার করেছি পঁচিশ মিলি লাইনার, তারপর হচ্ছে কাফার অরিজিনাল যেই ব্লকটা আছে ওইটা, তারপরে ডাস্ট প্রোটেক্টর, আর মোটর হিসাবে এটার মধ্যে থাকতেছে হচ্ছে এসি সার্ভো। তো এসি সার্ভো হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট প্লাস হচ্ছে রেডুসার সিস্টেম, প্রিমিয়াম বা রেডুসার যেটা নামে চিনে, তো দুইটা সিস্টেম থাকতেছে। আর এটার ওয়ার্কিং এরিয়ার মধ্যে হচ্ছে আপনার পাচ্ছেন আপনি একুশ পঁচিশ, তার মানে হচ্ছে আপনার দুইটা দরজা একসাথেই কাজ করতে পারতেছেন। Two D two point five ডির যে কাজগুলো আছে একসাথে দুইটা দরজার কাজ হচ্ছে।
প্লাস হচ্ছে মিরর ডিজাইনগুলো কিন্তু এটার মধ্যে আপনি করতে পারতেছেন। আপনার দেখা গেছে অনেকের মার্কেটের সমস্যা হচ্ছে যে টু ডি কাজ আছে, ফোর এক্সিসের কাজ নাই, এরকম। আপনি এটাতে টু ডি কাজ করেন, ফোর এক্সিসের কাজ যখন প্রয়োজন মনে হবে এটাতে ফোর এক্সিসের কাজও আপনি করতে পারতেছেন। তো এক মেশিনের মধ্যে তিনটা কাজ, তো এত ফিচার আর এত সুযোগ সুবিধা কিন্তু বাংলাদেশে এসবিসিএনসি দিচ্ছে। আর এসবিসিএনসির আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে নিজেরাই ফোর এক্সিসের কাজটা নিজেরাই শিখে দিচ্ছি, সেটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আমাদের মেশিনের একটা ফোর এক্সিসের কাজ আমি আপনাদের দেখাই, কাজের ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু হাতে কিছু করা হয় নাই, মেশিন থেকে জাস্ট নামানো হয়েছে। এদিকে যদি আমি আরেকটা কাজ দেখাই ছোট, এটার মধ্যে কিন্তু গোলাপ করা হয়েছে। আপনি চাইলে আরও গর্জিয়াস কাজও করতে পারবেন এটার মধ্যে। তো একটা ডিজাইন, এই ডিজাইনটা করতে আমার সময় লাগছে হচ্ছে দুই ঘন্টা। তো দুই ঘন্টায় যদি আপনার দেখা গেছে দুইটা করে পায়া নামে, তাহলে আপনি চারটা পায়া করতে হচ্ছে আপনার চার ঘন্টা সময়ের মধ্যে হয়ে যাইতেছে। তো বাংলাদেশকে আরও সহজ এবং ইজি করার জন্য কিন্তু এসবিসিএনসি এই ধরনের আপডেট মেশিনগুলো বারবার নিয়ে আসতেছে। তো লেদের যে কাজটা, এই যে আমাদের এখানে কিন্তু এই রশির কাজটা আপনি করতে পারতেছেন খুব সহজেই। দেখেন পুরো ডিজাইনটা একটু দেখান। আর আপনার লেগের সাইডে দেখা গেছে চেয়ারের নিচে যদি পাঁচ ফিট ছয় ফিট পর্যন্ত কিন্তু আমাদের এটাতে কাজ করতে পারতেছেন, মানে লম্বায় ছয় ফিট পর্যন্ত একটা কাজ কিন্তু আমাদের মেশিনে অনায়াসে করে দিতে পারতেছে। আর আমাদের ডাবল এইটের একটু লুকটা দেখান মেশিনটা। তো আমাদের যে অয়েল পাম্পটা দেওয়া আছে এটা কিন্তু দেখতেই পারতেছেন ম্যানুয়াল একটা অয়েল পাম্প। আপনার অয়েল অস্টিজ হবে না কখনো কখনো, অয়েলটা যে আপনার বেশি যাবে এরকম কোনো ভয় নেই। আপনি সারাদিনে তিন থেকে চারবার দেওয়ার একটা সুযোগ রয়েছে। আর আমাদের এটার যে বেড, বেডটা সম্পর্কে যদি আমি বলতে চাই, এটা আমাদের প্রায় সাড়ে নয়শো কেজি ওজনের হচ্ছে বেড। আর যে অ্যালুমিনিয়ামটা আছে এটার ওই অ্যালুমিনিয়ামটা হচ্ছে ফাইভ এম এম এর। তো হেভি ওয়েটের একটা মেশিন, আপনি অনায়াসে এটার উপরে ওইটা ধারাও থাকতে পারবেন। আর আমাদের লাইনারগুলো কিন্তু রয়েছে বিশ বছরের গ্যারান্টি সহ আমরা দিচ্ছি। রাফার যে লাইনারগুলো আমরা ব্যবহার করছি এটার বিশ বছর গ্যারান্টি, বিশ বছরের মধ্যে যদি কিছু হয় এটা কোম্পানি সরাসরি চেঞ্জ করে দিবে আপনাদের। তো আপনারা যারা ভাবতেছেন একই মেশিনের মাধ্যমে আপনাদের ফার্নিচার ইন্ডাস্ট্রির যত কাজ আছে বা যত ডিজাইন আছে এটাতে শেষ করবেন, এটাতে কিন্তু সম্ভব। তো সামনে টু ডি, মাঝখানে হচ্ছে আপনার লেথ প্লাস ভিক্টোরিয়া। তো এত সহজ আর এত সহজভাবে আমরা মেশিনটা তৈরি করেছি। আপনাদের প্রশিক্ষণের যে বিষয়টা, বাংলাদেশে কিন্তু বর্তমানে আপনার ফোর এক্সিস মেশিন বিক্রি অনেকেই করতে পারে, কিন্তু মেশিনটা হচ্ছে চালিয়ে দেওয়া, কাস্টমারকে ডিজাইনের প্রশিক্ষণটা দেওয়া, এটা কিন্তু সো টাফ। বর্তমানে অনেক জায়গায় মেশিন ক্রয় করছে কিন্তু জাস্ট ডিজাইনের জন্য চালাইতে পারতেছে না। আমার দেখা অনেকগুলো আছে। আর আমাদের দিক থেকে আমরা যে সুযোগ সুবিধাটা আপনাদের দিচ্ছি সেটা হচ্ছে আমাদের ডিজাইন হচ্ছে নিজস্ব ট্রেনার আছে, আমরা ওইখানে আপনাদের মেশিন প্রোভাইড করার পরে ওইখানে মেশিন চালিয়ে বুঝিয়ে তারপর আপনাদের দিব। তো যা বাংলাদেশে যারা lathe, Victoria, two D, three D কাজ করতে চাচ্ছেন এক মেশিনের মধ্যে, তারা কিন্তু এসবিসিএনসিতে যোগাযোগ করতে পারেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বার থাকবে। এর থেকে বেশি কিছু যদি আপনারা জানতে চান আমাকে ফোন দিতে পারেন সরাসরি।
ফোর এক্সিসের ব্যাপারে, টু ডির ব্যাপারে, মেশিনের সাইজ, ওয়েট, কিভাবে বসাবেন, কিভাবে প্ল্যান করবেন, সব কিছু কিন্তু একটা ভালো পরামর্শ পাবেন। তো আপনাদের আমি যদি মেশিনটা একটু চালিয়ে দেখাই এবার আমাদের মেশিনটার স্পিডটা কীরকম। এখন আমরা মেশিনটা একটু রান করব, রান করে দেখবো আসলে মেশিনটার স্পিডটা কীরকম। আলহামদুলিল্লাহ, এই যে মেশিনের ডিজাইন চালু করলাম। তো আরেকটু কথা না বললেই নয়, অনেকে আছে জি ভাই আমার তো ফোর এক্সিস পায়ার কাজ বেশি আর ভিক্টোরিয়ার কাজটা বেশি আর কি, ফোর এক্সিসের যে কাজটা ওইটা আর লেদের কাজ। তো তাদের জন্য কিন্তু আমাদের আরেকটা মেশিন আছে, আমি যদি একটু দেখাই, ওই পাশে একটু নিয়ে আসেন। এখানে কিন্তু আপনারা চারটা পায়া একসাথে কাজ করতে পারতেছেন। ওয়াটার কুলিং স্প্যান্ডেল দিয়ে মেশিনটা তৈরি করা হয়েছে। এই যে এটারও আমরা কিছুটা ডিজাইন চালাইছি, চারটা ডিজাইনই একসাথে করতেছি। তো যারা মনে করেন ফোর এক্সিসের আপনাদের প্রোডাকশন বেশি লাগবে তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। ফোর এক্সিসের জন্য বেস্ট একটা মেশিন হচ্ছে, চার পায়ে একসাথে করতে পারবেন। তো এটাতে হচ্ছে ফোর এক্সিসের সুযোগ সুবিধাটা অনেক বেশি থাকবে। তো ফোর এক্সিস চার হেডের, দুই হেডের বা ওয়ান হেডের যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভালো একটা পরামর্শ আপনাকে দিব, ভালো একটা গাইডলাইন দিতে পারবো ইনশাল্লাহ। সর্বশেষ মেশিনটার প্রাইস আসলে আপনারা কী দামে হলে মেশিনটা নিতে পারবেন আর আপনাদের বাজেট কীরকম লাগবে এটা কিন্তু আপনাদের জানা প্রয়োজন। এই মেশিনটার প্রাইস দিচ্ছি আমরা বর্তমানে হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসলে হয়তো বা আপনাকে একটু সম্মানই করা হবে দশ থেকে বিশ হাজার টাকা, এতটুকু পর্যন্ত হচ্ছে এসবিসিএনসি আপনাদের জন্য দিচ্ছে। আর এসবিসিএনসির সবচাইতে বড় শক্তি হচ্ছে ওনার সেলস সাপোর্ট এবং আফটার সার্ভিসটা। সার্ভিসের একটা টিম আছে যেটা হচ্ছে চোদ্দ জন মিলে কাজ করতেছে এসবিসিএনসির, আর ফোর এক্সিসের জন্য আলাদা চারজন টিম কাজ করতেছে। আপনারা এখানে সরজমিনে মেশিন চালিয়ে বুঝিয়ে তারপর ওইখান থেকে পেমেন্ট নিয়ে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্তই। পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।